থাইল্যান্ডের ব্যবসায়ীদের প্রতি বাংলাদেশে বিনিয়োগে উদাত্ত আহ্বান জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। শুক্রবার সন্ধ্যায় ব্যাংককের স্থানীয় একটি হোটেলে থাইল্যান্ডে Bangladesh দূতাবাস আয়োজিত ব্যবসায়িক সভায় তিনি এ আহ্বান জানান। এ সময় অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান, বাণিজ্য প্রতিমন্ত্রী আহসানুল ইসলাম টিটু, প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান ফজলুর রহমান সহ থাইল্যান্ডের ব্যবসায়ী নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। সভায় পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ আসিয়ান অঞ্চলে Bangladesh এর জন্য একটি গুরুত্বপূর্ণ বাণিজ্য অংশীদার হিসেবে থাইল্যান্ডের তাৎপর্যও তুলে ধরেন এবং Bangladesh ও থাইল্যান্ডের মধ্যে বাণিজ্য ও বিনিয়োগের সম্ভাবনার উপর গুরুত্ব আরোপ করেন। গত পনেরো বছরে আর্থসামাজিক উন্নয়নের সকল সূচকে Bangladesh এর উল্লেখযোগ্য অগ্রগতি এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনার দূরদর্শী নেতৃত্বে স্বল্পোন্নত দেশ এলডিসি গ্রুপ থেকে Bangladesh এর উন্নীত হওয়ার বিষয়টিও তুলে ধরেন তিনি।
This is because of the able leadership of Prime Minister Sheikh Hasina. In terms of the area, Bangladesh is the ninety-two number of the world, number country of the world in terms of the area. This is not because of magic. This is because of magical leadership of Prime Minister Sheikh Hasina.